ফিরোজা, গুলশান ২-এর ৭৯ নম্বর সড়কের ১ নম্বর বাড়ি। চারপাশে বালু বোঝাই ট্রাক, সামনে পুলিশের মানব দেয়াল। শুধু দেশ নয়, পুরো বিশ্বের দৃষ্টি তখন সেই ফিরোজায়। গৃহবন্দী করে রাখা হয়েছিল BNP চেয়ারপারসন ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি তিনবার প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের। ২০১৪ সালের ৫ জানুয়ারি গুলশানের এই দৃশ্যের উল্টো পিঠে ছিল একতরফা ও বিতর্কিত এক জাতীয় সংসদ নির্বাচনের চিত্র। প্রার্থী না থাকায় Awami League এর ১৫৩ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই নির্বাচিত হয়ে গেলে ১৪৭টি আসনে নিয়ম রক্ষার ভোট করে তৎকালীন ক্ষমতাসীন দলের প্রধান sheikh hasina. ভোটের মাঠে ভোটার শূন্য কেন্দ্র হয়ে যায় দশম জাতীয় সংসদ নির্বাচন। দলীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে দেশের ইতিহাসে কলঙ্ক লেপন করে Awami League সরকার। যদিও এতে অনেকটা রং ছড়ায় BNP সহ সমমনা রাজনৈতিক দলগুলোর ভোট বর্জন।
৫ তারিখে নির্বাচনে ১৫৩টা সিটে কোনো ভোট হয় নাই।
মূলত এই বিতর্কিত কালো দিনটির পেছনে রয়েছে ২০১১ সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা। রাজনৈতিক দলসহ নির্বাচনী অংশীজনদের বিরোধিতা সত্ত্বেও সংবিধানের পঞ্চদশ সংশোধনী সে বছরের জুনের সংসদে পাশ করে দলীয় সরকারের অধীনে নির্বাচনের বৈধতা দেয় Awami League. শেখ হাসিনার একরোখা মনোভাবের কারণে আন্তর্জাতিক বিশ্বের চাপের মুখে পড়ে বাংলাদেশ। ক্ষমতাসীন দল Awami League ও বিরোধী দল BNP র মধ্যে আলোচনার সব চেষ্টা ব্যর্থ হয় শেখ হাসিনার দলীয় সরকারের অধীনে নির্বাচনের সিদ্ধান্তের কারণে। যদিও হাসিনার অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় BNP র মনোভাবের কারণে পরিস্থিতি আরও জটিল হয় সেই সময়। নির্বাচন ঘিরে সারা দেশে চলে সহিংসতা। ভোট কেন্দ্রে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাটে পরিস্থিতি হয়ে ওঠে বেসামাল। নির্বাচন কমিশন ও পুলিশ বাহিনী সহ অন্যান্য রাষ্ট্রযন্ত্র ছিল Awami League সরকারের সবচেয়ে বড় হাতিয়ার। বিরোধী নেতাকর্মীদের নামে মামলা, গ্রেফতার, নির্যাতনে পরিস্থিতি নাগালের বাইরে যেতে থাকে দিশেহারা BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর। সবার সামনে আসে তৎকালীন নির্বাচন কমিশনের নির্লিপ্ততাও। নির্বাচন বিশ্লেষক ও রাজনৈতিক দল ছাড়াও নির্বাচন সংশ্লিষ্টদের মতে ২০১৪ সালের ৫ই জানুয়ারি ৫% ভোট না পড়লেও প্রায় ৪০% ভোট গ্রহণ দেখানো হয় দশম জাতীয় সংসদ নির্বাচনে, যার মূল কারিগর হিসেবে দায়ী করা হয় কাজী রকিবউদ্দিন আহমদের কমিশনকে। দশম জাতীয় সংসদ নির্বাচনের পর একচেটিয়াভাবে একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও ক্ষমতায় বসে Awami League. এতে করে ভোটাধিকার হারানো দেশের আপামর মানুষের মধ্যে বিরাজ করতে থাকে চাপা ক্ষোভ এবং তাদের মিত্রদের বর্তমান পরিণতি, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানে দেশ ছেড়ে পালাতে হয় টানা দেড় যুগ ধরে দেশ শাসন করা sheikh hasina সহ Awami League নেতাদের। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।